আপনাদের সাংবাদিক বন্ধু যারা রয়েছেন, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া, সবাইকে আমরা শুভেচ্ছা জানাই। আর আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, এর আগেও আমরা আপনাদের মাধ্যমে আমরা বলার চেষ্টা করছিলাম যে 7 North East Youth Festival এবার ত্রিপুরাতে হচ্ছে। তো 26 তারিখ শুরু হবে আমাদের রাজ্যে। উত্তর পূর্বাঞ্চলের যে আমাদের আটটা রাজ্য রয়েছে, সব জায়গা থেকে ইউথরা, NYK volunteers, NSS volunteers, এরা সবাই আমাদের এখানে আসবে। তো এই সংখ্যাটা প্রায় 845 জন, যারা পার্টিসিপেন্ট বিভিন্ন রাজ্য থেকে আসবেন এবং তারা 26, 27, 28, 29 তারিখ ক্লোজিং সেরেমনি, যেটা আস্তাবল ময়দানে, বিবেকানন্দ ময়দান, সেখানে অনুষ্ঠিত হবে। এবং সেখানে আমরা কালচারাল প্রোগ্রাম এবং এই 4 দিন বিভিন্ন যে ইভেন্ট হবে, সেই ইভেন্টের prize distribution ceremony হবে। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীও থাকবেন এবং রাজ্যের অন্যান্য মন্ত্রীগণ থাকবেন এবং আমাদের আধিকারিক যারা রয়েছেন তারাও থাকবেন সেখানে। ওপেনিংটা আমাদের 26 তারিখ পূর্বাশার গ্রাউন্ডে হবে এবং সেখানেও কালচারাল প্রোগ্রাম এবং বিভিন্ন ইভেন্টের মধ্যে দিয়ে শুভ সূচনা হবে 26 তারিখে। পরবর্তীতে সেটা রবীন্দ্র ভবন, পূর্বাশা, নজরুল কলাক্ষেত্র, টাউন হল, এই সমস্ত জায়গায় এই ইভেন্টগুলো হবে। এবং সেই ইভেন্ট আমাদের প্রয়াস এবং আমাদের পুরো টিম, আপনারা দেখতে পাচ্ছেন সবাই, যারা জেলাতে যারা আমাদের আধিকারিকরা রয়েছে তাদেরকেও সামিল করা হয়েছে যে এই অনুষ্ঠানটাকে ভালোভাবে, সুন্দরভাবে যেন পরিচালনা করা যায় এবং তার জন্য আমরা দপ্তর মোটামুটি তৈরি আছেন। আমাদের সঙ্গে আজকে রয়েছেন আমাদের পুলিশ সুপারিনটেন্ডেন্ট আমাদের ওয়েস্ট ডিস্ট্রিক্টের, আমরা ওনার কাছেও সহযোগিতা চাইছি। আমাদের যে কালচারাল প্রোগ্রাম যেটা বিবেকানন্দ ময়দানে যেটা হবে এবং সেখানে ইতিমধ্যে আমাদের সঙ্গে ফাইনাল হয়েছে, শান আসবে এবং সুরভি আমাদের রাজ্যেরই মেয়ে, আপনারা জানেন এর আগেও সে এখানে প্রোগ্রাম করেছে। তো সুরভি থাকবে, শান থাকবে এবং লোকাল অনেক আর্টিস্টরাও থাকবে সেখানে এই কালচারাল প্রোগ্রামে। তো আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের ইউথ যারা রয়েছে এবং আপামর সাধারণ নাগরিক যারা রয়েছে সবাইকে আমরা আমন্ত্রণ জানাই যে 29 তারিখ ক্লোজিং সেরেমনিতে আস্তাবল ময়দানে সবাই যেন সামিল হয় এবং অনুষ্ঠানটাকে সফল করে তোলেন। বাকি দিনও আমাদের রাজ্যের ছাত্রছাত্রী, এই মুহূর্তে আমাদের কিছু পরীক্ষাও চলছে, তারপরেও যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছেন, কলেজ স্টুডেন্টরা রয়েছেন, সবার কাছে আমরা অনুরোধ করব সবাই যেমন পূর্বাশাতে এবং নজরুল কলাক্ষেত্রে রবীন্দ্র ভবনে আসেন এবং উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্য থেকে যে সমস্ত ইউথরা আসবে তাদের সঙ্গে আমাদের কালচারাল এক্সচেঞ্জ, তাদের মত বিনিময়, সেই সমস্ত জায়গার ছেলেমেয়েরা তাদের লক্ষ্য এবং তারা কি করতে চাইছে, আমরা যেন আমাদের একে অন্যের প্রতি সেগুলো আদান প্রদান করি এবং আমরা তাদের কাছ থেকে কিছু শিখতে পারি এবং তারাও যেন আমাদের কাছ থেকে কিছু নিয়ে যেতে পারে। আর সবাই যেন একসঙ্গে এই আমাদের 4 দিনের যে অনুষ্ঠান সেটা যেন সফল হয়, সবাই সামিল হওয়ার জন্য আমরা অনুরোধ রাখছি।
Asol.
फीकी सी इस लाइफ में तड़का लगा ले, टेस्ट बड्स को अपने तू थोड़ा चटका ले।
सादे सादे पल को तीखा बना ले।
थोड़ा सा नॉटी बन ले, थोड़ा सा मुस्कुरा ले।
राजस्थान की मिट्टी की सुगंधित खुशबू, भरतपुर का स्वाद और विश्वास। शकुन गोल्ड शुद्ध सरसों तेल, खेतों में उपजी हुई हमारे किसान भाइयों की उच्च क्वालिटी की सरसों से निर्मित, vitamin A, vitamin D, vitamin E से संपन्न। वर्षों में मिले आपके दुलार से आपके खाने को बनाए शुद्ध, स्वादिष्ट, पौष्टिक। इसलिए आज ही लाए शकुन गोल्ड सरसों तेल, जो रखेगा आपके स्वाद और स्वास्थ्य दोनों का ख्याल। शकुन गोल्ड सरसों तेल, शुद्ध लाएं, शुद्ध खाएं।
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला एगमार्क लवकुश प्योर मस्टर्ड ऑयल, स्वाद भी, सेहत भी।